আপনাদের বলবো দ্বৈত রাজযোগের প্রভাব। হ্যাঁ, ঠিকই শুনেছেন, দ্বৈত রাজযোগের প্রভাব ধনতেরাসে ধনী করে তুলবে পাঁচটি রাশিকে। আজকে সেই ব্যাপারেই আলোচনা করব। এবার ধনতেরাসে একসঙ্গে অনেক শুভ যোগ তৈরি হচ্ছে। এবার ধনতেরাসে বুধাদিত্য রাজযোগ, হংস রাজযোগ এবং ব্রহ্মযোগের এক মহাসঙ্গম হচ্ছে। আসলে বৃহস্পতির গোচর তার উচ্চ রাশির কর্কট রাশিতে ঘটছে, যার কারণে হংস রাজযোগ তৈরি হবে এবং কন্যা রাশিতে সূর্য ও বুধের সংযোগের কারণে বুধাদিত্য রাজযোগ তৈরি হবে। এর পাশাপাশি ধনতেরাস উপলক্ষে গ্রহের শুভ মিলনের কারণে মিথুন এবং কর্কট সহ পাঁচটি রাশি ধনতেরাসে ধনী হতে চলেছে। এই রাশির জাতকরা ধন সম্পত্তি সুখ পেতে পারেন, সেই ব্যাপারে আলোচনা করব। আসুন জেনে নেওয়া যাক এই ধনতেরাসে কোন পাঁচটি রাশির জাতকরা লাভবান হবেন। প্রথমে বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, মিথুন রাশির দ্বিতীয় ঘরে হংস রাজযোগ তৈরি হচ্ছে। ফলস্বরূপ মিথুন রাশির জাতক জাতিকারা ধন সম্পদ লাভ করতে পারেন। তাছাড়া আপনি আপনার কর্মদক্ষতা দিয়ে সকলকে মুগ্ধ করবেন। হংস রাজযোগের প্রভাবে মিথুন রাশির জাতক জাতিকারা উল্লেখযোগ্য আর্থিক লাভের সম্মুখীন হতে পারেন। এই সময়কালে আপনি সম্পত্তিও কিনতে পারেন। আপনার আত্মবিশ্বাসও বৃদ্ধি পাবে। আপনার পারিবারিক জীবনে সমস্ত মতবিরোধ দূর হবে। শৈল্পিক সাধনার প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে, যা আপনাকে এবং আপনার দক্ষতা বিকাশের সুযোগ দেবে, যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, কর্কট রাশিতে হংস রাজযোগ তৈরি হচ্ছে। এই সময়কালে শুভ গ্রহ বৃহস্পতি আপনার রাশির মধ্য দিয়ে যাবে। কর্কট রাশির জাতকরা বাহন বা সম্পত্তি অর্জনের আনন্দ উপভোগ করতে পারবেন। আপনি অর্থ উপার্জনের ভালো সুযোগও পেতে পারেন। এমনকি আপনি একটি নতুন চাকরির প্রস্তাবও পেতে পারেন। কোনো অপূর্ণ ইচ্ছাও পূরণ হতে পারে। আপনি আত্মবিশ্বাসের এক অনন্য অনুভূতি অনুভব করবেন। আপনার আর্থিক জীবন স্থিতিশীল থাকবে, যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার আপনাদের বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন, কন্যা রাশিতে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। সূর্য ও বুধ কন্যা রাশিতে সংযোগে থাকবে। বৃহস্পতিও আপনার রাশির একাদশ ঘরে গোচর করবে, ফলে আপনার জন্য দ্বিগুণ লাভের সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির আর্থিক অবস্থা আগের চেয়ে শক্তিশালী হবে। আপনি সম্পত্তিও কিনতে পারেন। এই সময়টি কেরিয়ারে অপ্রত্যাশিত লাভ বয়ে আনতে পারে, যারা কন্যা রাশি জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনারা বৃহস্পতির পঞ্চম দৃষ্টির প্রভাবে থাকবেন। বৃহস্পতির আশীর্বাদে আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। আপনি ব্যবসাতেও ভালো লাভ অর্জন করতে পারবেন।
আপনার সন্তানদের কাছ থেকেও কিছু ভালো খবর শুনতে পারেন। এই রাশির অবিবাহিত ব্যক্তিদের বিবাহের সুযোগ আসতে পারে। যাদের নিজস্ব ব্যবসা আছে তারা এই সময় উল্লেখযোগ্য লাভ দেখতে পাবেন। আপনি ব্যবসায় ভালো লাভ অর্জন করবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, মকর রাশির জাতক জাতিকারা বৃহস্পতির সপ্তম দৃষ্টির প্রভাবে থাকবে এবং সূর্য দশম স্থানে থাকবে। এর ফলে মকর রাশি জাতক জাতিকাদের বৃহস্পতি এবং সূর্য থেকে লাভবান হওয়ার সুবর্ণ সুযোগ তৈরি হবে। ধনতেরাসের আগে আপনি উল্লেখযোগ্য বোনাসও পেতে পারেন। পরিবার বা কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকেও আপনি গুরুত্বপূর্ণ উপহার পেতে পারেন। ভাগ্য আপনার পক্ষে থাকবে। ধনতেরাসের পরে সাফল্য এবং সমৃদ্ধি আপনার পথে আসার সম্ভাবনা রয়েছে যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছে। তাহলে আপনাদের বলে দিলাম, কি বললাম, দ্বৈত রাজযোগের প্রভাব, তাতে ধনতেরাসে ধনী হবে যে পাঁচটি রাশি, সেই ব্যাপারে বললাম। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনাদের ব্যক্তিগত কিছু জানার থাকে, ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। আপনারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। আপনারা যদি আমাদের সাথে দেখা করতে চান তাহলে আমাদের চেম্বার রয়েছে শিলিগুড়িতে, বর্ধমানে, দমদমে এবং গোবরডাঙ্গাতে। আপনারা ফোন নাম্বারে বুকিং করে আসবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।